তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেনকে কিন্তু আমি বলেছি তার ফর্ম একদম জঘন্য। মানে জেমি ম্যাকলারেন তোমরা নিশ্চয়ই জানো, কালকে মোহনবাগান ভার্সেস ইস্টবেঙ্গল খেলা ছিল ডার্বি গ্রুপ পর্যায়ে, সেখানে ম্যাচটা ড্র হয়, ইস্টবেঙ্গল সুপার কাপে সেমিফাইনালে যায় বা মোহনবাগান ছিটকে যায়। তো যাই হোক, জেমি ম্যাকলারেন প্রথম থেকে চান্স পেয়েও কোনো রকমই গোলের চান্স ক্রিয়েট করতে পারেনি খুব একটা, মানে গোলকিপার ইস্টবেঙ্গলের গোলকিপারকে খুব একটা চাপে রাখতেই পারেনি, সেরকম গোলে শটও নিতে পারেনি। তো পুরোপুরি দোষ আমি জেমি ম্যাকলারেনের দেবো না, তার কাছে ভালো রকম বল সাপ্লাইও হয়নি। তো যদিও একটা বড় মানের বিদেশি প্লেয়ার জেমি ম্যাকলারেন, তার কিন্তু উচিত ছিল বল তৈরি করে নেওয়া, বল তলা থেকে রোটেট করে নিয়ে যাওয়া এবং গোল করা। তো সেটাতে পুরোপুরি কিন্তু জেমি ম্যাকলারেন কালকে এই বড় ম্যাচে কিন্তু ব্যর্থ হয়েছে এবং মোহনবাগানকে আশা করি জয়টা এনে দিতে পারেনি। মানে বেশি সংখ্যক টাইমই কিন্তু জেমি ম্যাকলারেন মাঠে ছিল, প্রচুর বেশি সংখ্যক টাইমই কিন্তু মানে জেমি ম্যাকলারেন খেলেছে। তো সেক্ষেত্রে প্রায় তো 70 মিনিটের কাছাকাছি তিনি খেলেছেন। তো খেলার পরেও কিন্তু তার ফলাফল পুরোপুরি শূন্যই ছিল। তো যাই হোক, জেমি ম্যাকলারেন কালকে খেলা একদম আমার জঘন্য লেগেছে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট MBSG শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে। ম্যাচ মানে Super Cup থেকে ছিটকে গিয়ে কিন্তু প্রেস কনফারেন্সের সামনে কিন্তু বড় মন্তব্য রাখলেন Jose Molina, MBSG coach Jose Molina বললেন, এই টিমটা কিন্তু আমার পছন্দের টিম নয়, যে সমস্ত প্লেয়ার আনা হয়েছে এই সমস্ত প্লেয়ার কিন্তু ম্যানেজমেন্টের ঠিক করা, আমাকে দলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেওয়া আছে, আমার কাছে দলটাকে এগিয়ে নিয়ে যাওয়া, সঠিক জায়গায় চালনা করা, টিমকে জেতানো, সেটাই করছি। কিন্তু পুরোপুরি যে টিমটা আমার যে প্রতিটা প্লেয়ার যে এসছে আমার যে ইচ্ছাকৃত সেরকম কিন্তু নয়, আমার কোনো ইচ্ছাকৃত বিদেশি প্লেয়ার সেরকম কিন্তু আসেনি। তো এমনটাই কিন্তু বার্তা বা মন্তব্য কিন্তু কালকে দিয়ে গেল। পুরোপুরি ম্যানেজমেন্টের ওপর দোষটা কিন্তু তিনি দিলেন যে জোসে মলিনা, যে এই টিম কিন্তু আমার নিজস্ব তৈরি করা টিম নয় এবং আগের মরশুমের যে টিম ছিল সেই টিমটা কিন্তু ম্যানেজমেন্টই তৈরি করে রেখেছে, এবছর কিন্তু কিছুটা প্লেয়ার্স এসেছে নতুনত্ব। তো যাই হোক, পুরোপুরি কিন্তু নিজের থেকে দোষটা পুরোপুরি ঝেড়ে ফেললেন জোসে মলিনা। তো জোসে মলিনার উচিত ছিল কিন্তু অবশ্যই রবসন রবিনহো, দিমিত্রির মতো প্লেয়ারকে আরেকটু আগে সুযোগ দেওয়া। প্রায় 75 মিনিটের কাছাকাছি খেলা হচ্ছে, তখনও কিন্তু রবসন রবিনহোর মতো প্লেয়ার বেঞ্চেই বসে আছে, তাকে মাঠে নামায়নি, দিমিত্রির মতো প্লেয়ারকে মাঠে নামায়নি। এমনিতেই তিন বিদেশি নিয়ে খেলানো হচ্ছিল, তো সে কারণে পুরোপুরি ইস্টবেঙ্গল কিন্তু ডমিনেট করছিল খেলাতে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে East Bengal FC coach Oscar Bruzon. Oscar Bruzon কিন্তু দলকে এবার চ্যাম্পিয়ন করার লক্ষ্যে এগোতে চাইছেন। তিনিও কিন্তু প্রেস কনফারেন্সে এই মন্তব্যে বলেছেন, দলকে এবার চ্যাম্পিয়ন করার লক্ষ্যে এগোবো, কারণ আমরা যেহেতু সেমিফাইনালে উঠে গেছি, সেমিফাইনালে জিতলে আর একটাই জয়, একটা জয়ের পরে কিন্তু আমরা পুরোপুরি ফাইনালে যাব এবং ফাইনালে যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু অবশ্যই Super Cup আমরা চ্যাম্পিয়ন হতে পারবো আবারও। কিন্তু এবারের পথটা কিন্তু খুব একটা সহজ হবে না। এফসি গোয়ার মতো, কেরালার মতো, নর্থ ইস্টের মতো দল কিন্তু রয়েছে, মুম্বাইয়ের মতো দল কিন্তু রয়েছে। তো দেখা যাক গোয়াতে এসে গোয়ার মতো দলকে হারানো যায় কি না। এবং তারা কিন্তু চাইছে, মানে অস্কার ব্রুজোন কিন্তু চাইছে, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চাইছে, তারা কিন্তু চিঠি পাঠিয়েছে সুপার কাপ কমিটিকে যাতে সেমিফাইনাল মানে ইস্টবেঙ্গলের সেমিফাইনালটা কলকাতায় করানো হয়, সেরম কিন্তু একটা বার্তা তারা দিয়েছে। দেখা যাক এই আর্জি রাখে কিনা। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে একটা বড় ঘোষণা এসেছে, যেটা খবর সূত্রে জানা যাচ্ছে যে ISL কিন্তু বিদেশি কোনো কোম্পানি করতে চলেছে, এফএসডিএল এর হাত ছাড়া হলো ISL, এমনটাই কিন্তু খবর সূত্রে জানা গেছে। একটা জার্মানিয়ান কোম্পানি কিন্তু ISL করাবে বলেই কথাবার্তা চলছে। এই খবরটা চারদিকে রটেছে, চারদিকে খবরটা জানা গেছে। তো দেখা যাক খবরটা কতটা সত্যি যে জার্মানির কোনো কোম্পানি ISL করবে, এফএসডিএল করবে না। কারণ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ বিদেশের কোনো কোম্পানির একটা আলাদাভাবে কোনো রকম ইয়ে নিতে চাইবে না, চাইবে ইন্ডিয়ান কোনো কোম্পানি যাতে রিপ্রেজেন্ট করুক ISL কে। তো দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই রাখছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।